ভারতের বিহার ও ঝাড়খণ্ডে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এর জেরে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেটের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। এতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। প্রতি মুহূর্তে পানি ছাড়ছে ভারত। এমনিতেই বন্যায় ভাসছে বাংলাদেশের ১১টি জেলা। এবার ফারাক্কা বাঁধ খুলে দেওয়ায় উত্তরের জেলাসহ গোটা বাংলাদেশে কতটা তাণ্ডব চালাবে বন্যা, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ২৬ আগস্ট সোমবার বাঁধ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। ফারাক্কা বাঁধ এলাকায় পানি বিপদসীমার ৭৭.৩৪ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা বাঁধ কর্তৃপক্ষের সূত্র মতে, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে। প্রতি মুহূর্তেই নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে, তাতে ১০৯টি গেটের সবকটি খুলে না দিলে ব্যারেজের উপর বড় চাপ তৈরি হতো। এর ফলে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে ৪০,০০০ কিউসেক ও ডাউন স্ট্রিমে ১১ লাখ কিউসেক পানি ছাড়া হচ্ছে। এদিকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ বন্যার কবলে বাংলাদেশের পূর্বাঞ্চল। বন্যায় গৃহহীন হয়েছে লাখো মানুষ। প্লাবনে প্রাণ হারিয়েছেন অন্তত ২৩ জন। অভিযোগ উঠেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় হঠাৎ এই বন্যা। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে। বাংলাদেশ সীমান্তে থাকা একের পর এক বাঁধ খুলতে থাকে ভারত। বাংলাদেশের পূর্ব ও দক্ষিণের জেলাগুলো ইতিমধ্যেই বন্যার পানিতে ভাসছে, কিন্তু বাকি ছিল উত্তরাঞ্চল। এবার উত্তরের জেলাগুলোতে ডুবাতে ছেড়ে দেওয়া হলো ফারাক্কা বাঁধ। ফলে গোটা বাংলাদেশে হতে পারে ভয়াবহ বন্যা। ভারত যেন কফিনের শেষ পেরেকটা ঠুকে দিল ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।